আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। এমন কিছু কাজ আছে যেগুলো তওবা ছাড়া আল্লাহ ক্ষমা করবেন না। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কাউকে বা অন্য কোনো কিছুর উপাসনা করা, প্রভু মানা, সাহায্যের জন্য ডাকা ইত্যাদি। আল্লাহ তাআলা সূরা নিসায়ের আটচল্লিশ নং আয়াতে বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরীক করাকে ক্ষমা করবেন না, আর এর বাইরে যাকে ইচ্ছা ক্ষমা করবেন। আর আমাদের আল্লাহ একজন, Islam একটি, Quran একটি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন। তবুও কেন আমরা মুসলিম জাতি আজ এত দলে বিভক্ত? আলহামদুলিল্লাহ, আমাদের আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম Shia ও Ahle Sunnah ওয়াল জামায়াতের মধ্যে গভীর আকিদাগত পার্থক্য নিয়ে। শিয়াদের আকিদা কিভাবে Quran, Hadees এবং সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যায় তা তুলে ধরেছি বাস্তব দলিলের মাধ্যমে। আমরা জেনেছি Shia মতবাদের জন্ম কিভাবে ষড়যন্ত্রমূলকভাবে হয়েছিল, ইমামত বনাম খেলাফতের মৌলিক পার্থক্য এবং শিয়াদের ভ্রান্ত আকিদা যেমন শিরক করা, Quran বিকৃতি, ইমামদের নিষ্পাপ মনে করা, তাকিয়া ইত্যাদি। আজকে আমরা জানব কিভাবে এই মতবাদগুলো Islam এর ভিতর থেকে মুসলিমদের বিভ্রান্ত করছে এবং Quran ও সহিহ Hadees এর আলোকে Ahle Sunnah ওয়াল জামায়াতের পথই কেন প্রকৃত Islam. চলুন আজকের আলোচনা শুরু করি। আপনি দেখছেন Voice of wisdom B D. আজকের ভিডিও আমরা আলোচনা করব Shia আকিদায় শিরকের ভয়াবহতা Quran ও সুন্নাহের আলোকে। Shia আকিদার এমন সব বিশ্বাস যা Islam এর মূল আকিদার বিরোধী, এমনকি Quran এর স্পষ্ট আয়াতের সাথে সংঘর্ষ করে। তারা ইমামদের ডাকে, কবরের সামনে সিজদা করে, আল্লাহর গুণাবলী মানুষকে দেয়। তাহলে এটা কি সত্যি Islam, নাকি এক ভয়ঙ্কর শিরকের ফিতনা? মুহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি উসুলে কাফি গ্রন্থের মধ্যে গোটা পৃথিবীর মালিক ইমাম নামক অধ্যায়ের আবু আবদুল্লাহ আলাইহিসসালাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, দুনিয়া ও আখিরাত ইমামের মালিকানায়, যেখানে ইচ্ছা তিনি তা রাখেন এবং আল্লাহর কাছ থেকে পুরস্কার স্বরূপ যা ইচ্ছা তা হস্তান্তর করেন। সুতরাং একজন বিচক্ষণ মুসলিম এই বক্তব্য থেকে কি উদ্ঘাটন করবে? অথচ আল্লাহ তাআলা তার পবিত্র কিতাবে বলেন, সূরা আরাফ একশো আঠাশ নং আয়াত, জমিন তো আল্লাহরই, তিনি বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার উত্তরাধিকারী করেন। সূরা আল ইমরান একশো উননব্বই নং আয়াত, আসমান ও জমিনের সার্বভৌম ক্ষমতা একমাত্র আল্লাহর। সূরা নাজম পঁচিশ নং আয়াত, বস্তুত ইহকাল ও পরকাল আল্লাহরই। সূরা হাদীদের দুই নং আয়াত, আসমান ও জমিনের সার্বভৌম ক্ষমতা একমাত্র আল্লাহর। সূরা মুলুক এক নম্বর আয়াত, মহামান্বিত তিনি, সর্বময় কর্তৃত্ব যার নিয়ন্ত্রণে, তিনি সব বিষয়ে ক্ষমতাবান। আর শিয়াগণ লেখেন, আলী বলেন, আমি প্রথম, আমি শেষ, আমি ব্যক্ত, আমি উপর আর আমি নিকট, আমি জমিনের উত্তরাধিকারী। আর এই আকিদাটিও প্রথম আকিদার মতো ভ্রান্ত। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা থেকে পবিত্র এবং মুক্ত। আর এটা তার উপর একটা বড় ধরনের মিথ্যারোপ। তিনি এই ধরনের কথা কখনোই বলতে পারেন না। আল্লাহ তাআলা সূরা হাদীদের তিন নং আয়াতে বলেন, তিনিই আদি, তিনিই অন্ত, তিনিই সবার উপরে এবং তিনিই সবার নিকটে। সূরা হাদীদের দশ নং আয়াত, আকাশমণ্ডলী ও পৃথিবীর মালিকানা তো আল্লাহরই। আর প্রসিদ্ধ Shia মুফাসসির মকবুল আহমদ সূরা জুমুরের এই আয়াতের ব্যাখ্যা করেছেন। সূরা জুমুরের উনসত্তর নং আয়াত, বিশ্ব তার প্রতিপালকের জ্যোতিতে উদ্ভাসিত হবে। এই আয়াতের ব্যাখ্যায় মকবুল আহমদ বলেছেন, জাফর সাদিক বলেন, নিশ্চয়ই জমিনের মালিক হলেন ইমাম। সুতরাং যখন ইমাম বের হবে তখন তার আলোই যথেষ্ট, মানুষের জন্য চন্দ্র ও সূর্যের প্রয়োজন হবে না। তোমরা চিন্তা করে দেখো তারা কিভাবে ইমামকে রব বানিয়েছে এবং তারা তার প্রতিপালকের জ্যোতিতে এর অর্থের বর্ণনায় বলে, ইমাম হলেন সেই রব এবং জমিনের মালিক। অনুরূপভাবে সূরা জুমারের পঁয়ষট্টি এবং ছেষট্টি নং আয়াত, তুমি আল্লাহর শরীক স্থির করলে তোমার কর্মফল তো নিষ্ফল হবেই এবং অবশ্য তুমি হবে ক্ষতিগ্রস্ত। অতএব তুমি আল্লাহরই ইবাদত করো এবং কৃতজ্ঞ হও। এই Shia মুফাসসির মকবুল আহমেদ জাফর সাদিক থেকে উসুলে কাফি গ্রন্থে বর্ণনা করেছেন, যদি তোমরা আলীর বেলায়াতের সাথে কাউকে শরিক করো তবে তার ফলে তোমার আমল নিষ্ফল হবে। অতঃপর সূরা জুমারের ছেষট্টি নং আয়াতের ব্যাখ্যায় বলেন, অর্থাৎ তোমরা অনুগত্যসহ নবীর ইবাদত করো এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ আমরা আপনার ভাই এবং চাচার ছেলেকে আপনার বাহুবলে পরিণত করেছি। লক্ষ্য করো কিভাবে তারা আয়াতের ব্যাখ্যায় জাফর সাদিকের উপর মিথ্যা আরোপ করে, অথচ এই আয়াতগুলোর বক্তব্য হচ্ছে আল্লাহ তাআলার তাওহীদ তথা একাত্ম প্রসঙ্গে, আর আল্লাহ ই হলেন সকল কিছুর সৃষ্টা, আর সকল প্রকার ইবাদত ও তার জন্য হওয়াই বাঞ্ছনীয়। এই আয়াতগুলোই প্রমাণ হয় কিভাবে তারা এই আয়াতগুলো বিকৃত করল এবং তার থেকে সুস্পষ্ট শিরককে বৈধতার প্রমাণ পেশ করল। আল্লাহ তাদেরকে উপযুক্ত এই শাস্তি প্রদান করুন। অনুরূপভাবে আল্লাহ তাআলা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নং আয়াতে বলেন, আর আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে এই জন্য যে তারা কেবল আমারই ইবাদত করবে। জাফর সাদিক এই আয়াতের ব্যাখ্যায় হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, আল্লাহ জিন ও মানুষকে সৃষ্টি করেছেন যাতে তারা তাকে চিনতে পারে, কারণ তারা যখন তাকে চিনবে তখন তারা তার ইবাদত করবে। অথবা তাদের একজন তাকে জিজ্ঞেস করল, চিনা জানা বলতে তুমি কি বুঝাচ্ছ? তখন সে জবাব দিল, মানুষ তাদের জামানার ইমামকে চিনবে এবং জানবে। আর কুলাইনি উসুল কাফি গ্রন্থে উল্লেখ করেন, ইমাম মুহাম্মদ বারেক বলেন, আমরা আল্লাহর চেহারা, আমরা আল্লাহর সৃষ্টির মধ্যে এবং তার চোখ এবং তার হাত বা রহমত সহ তার বান্দাদের উপর সম্প্রসারিত। অনুরূপভাবে সে বলে, আমরা আল্লাহর জিহ্বা, আমরা আল্লাহর চেহারা এবং আমরা আল্লাহর সৃষ্টির মধ্যে তার চোখ। আর আবু আবদুল্লাহ আলাইহিসসালাম জাফর সাদিক থেকে বর্ণিত, আমিরুল মুমিনিন আলাইহিসসালাম বেশি বেশি বলতেন, জান্নাত ও জাহান্নামের মধ্যে আমি আল্লাহর পক্ষ থেকে বন্টনকারী।
আমাকে এমন কতগুলো বৈশিষ্ট্য দেওয়া হয়েছে যা আমার পূর্বে আর কাউকে দেওয়া হয়নি। আমি জানি মৃত্যু, বালা মুসিবত, বংশ এবং বক্তৃতা বিকৃতির ব্যাখ্যা বিশ্লেষণ সম্পর্কে। সুতরাং আমার পূর্বেকার কোনো বিষয় আমার জানা থেকে বাদ পড়েনি এবং আমার নিকট থেকে যা অদৃশ্য তাও আমার কাছ থেকে অজানা থাকে না। তোমরা লক্ষ্য করো কিভাবে তারা আল্লাহ তাআলার গুণাবলীকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সাব্যস্ত করার সাহস করল। সূরা কাসাসের ছেচল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তার চেহারা ব্যতীত সবকিছুই ধ্বংসশীল। এই আয়াতের ব্যাখ্যায় Shia মুফাসসির মকবুল আহমদ বলেন, জাফর সাদিক তার ব্যাখ্যায় বলেন, আমরা আল্লাহর সত্তা। অতএব তোমরা লক্ষ্য করো কিভাবে তারা ইমামকে অবিনশ্বর ইলাহ বা মাবুদে পরিণত করেছে। অথচ জালিমগণ যা বলেন তার থেকে আল্লাহ অনেক মহান। কুলাইনি তার গ্রন্থের কোনো এক অধ্যায়ে উল্লেখ করেন, ইমামগণ যা হয়েছে এবং যা হবে তার জ্ঞান রাখেন, আর তাদের নিকট কোনো কিছুই গোপন নেই। আবু আবদুল্লাহ আলাইহিস সালাম জাফর সাদিক থেকে বর্ণিত, তিনি বলেন, আমি অবশ্যই আসমান ও জমিনে যা কিছু আছে তা জানি এবং আমি আরও জানি জান্নাত ও জাহান্নাম যা কিছু আছে, আর যা হয়েছে এবং যা হবে তাও আমি জানি। অনুরূপভাবে উসুল কাফি গ্রন্থে উল্লেখ আছে, তারা যা ইচ্ছা করে, মানে ইমাম, মানে তাদের ইমামগণ, তা হালাল করতে পারে, আবার যা ইচ্ছা করে তা হারামও করতে পারে। আর তারা কখনো কিছুর ইচ্ছা করে না যতক্ষণ না মহান আল্লাহ তাআলা ইচ্ছা করেন। অথচ আল্লাহ তাআলা তার রাসূলকে উদ্দেশ্য করে বলেন, সূরা নাজমের এক নম্বর আয়াত, হে নবী, আল্লাহ যা তোমার জন্য হালাল করেছেন তা তুমি কেন হারাম করলে? সুতরাং আল্লাহ যখন তার রাসূলকে হালাল জিনিসকে হারাম করার সম্পর্কে সতর্ক করে দিয়েছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত অন্যের দ্বারা তা কি করে সম্ভব হতে পারে? কুলাইনি তার গ্রন্থের কোনো এক অধ্যায়ে আরও উল্লেখ করেন, ইমামগণ জানেন যে তারা কখন মারা যাবেন আর তারা তাদের ইচ্ছা অনুযায়ী মারা যাবেন। আবু আবদুল্লাহ আলাইহিস সালাম বলেন, কোনো ইমাম যদি তার উপর অপতিত বিপদাপদ ও তার পরিণতি সম্পর্কে না জানে, তবে সে ইমাম আর আল্লাহর সৃষ্টির ব্যাপারে দলিল নয়।
অথচ আল্লাহ তাআলা সূরা নামলের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, বলো, আল্লাহ ব্যতীত আকাশমণ্ডলী ও পৃথিবীতে কেউই অদৃশ্য বা গায়েবী বিষয়সমূহের জ্ঞান রাখে না। সূরা আনআমের উনষাট নং আয়াত। আর অদৃশ্যের চাবিকাঠি আর অদৃশ্যের চাবিকাঠি তারই নিকট রয়েছে, তিনি ব্যতীত অন্য কেউ তা জানে না। কিন্তু শিয়াগণ তাদের ইমামদের অদৃশ্যের জ্ঞানের ব্যাপারে আল্লাহর সাথে শিরিক করে। কুলাইনি তার গ্রন্থের কোনো এক অধ্যায়ে আরও উল্লেখ করেন, ইমামগণকে যদি গোপনে জিজ্ঞেস করা হতো তবে তারা প্রত্যেক মানুষের যাবতীয় কল্যাণ ও অকল্যাণ বলে দিত। কুলাইনি উসুলে কাফি গ্রন্থে বলেন, উসুলে কাফি গ্রন্থ হচ্ছে শিয়াদের একটা বিশাল মহাগ্রন্থ। ইমামগণ ফেরেশতা ও নবী রাসূলদের নিকট প্রেরিত সকল জ্ঞান সম্পর্কে অবহিত। এবং উসুলে কাফিয়ের এই অধ্যায়ে আরও উল্লেখ করে বলেন, সামা থেকে বর্ণিত, সে আবু আবদুল্লাহ আলাইহিসসালাম থেকে বর্ণনা করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট দুই ধরনের জ্ঞান রয়েছে। এক প্রকার জ্ঞান সম্পর্কে তার ফেরেশতা, নবী ও রাসূলগণ অবহিত। সুতরাং যে বিষয়ে তার ফেরেশতা, নবী ও রাসূলগণ অবহিত তা আমরা জানি। আরেক প্রকার জ্ঞান হলো যা একচেটিয়া, শুধু আল্লাহর নিজের জন্য। সুতরাং সেখান থেকে কোনো বিষয় যখন আল্লাহর বোধোদয় হয় তখন তিনি তা আমাদেরকে জানিয়ে দেন এবং আমাদের পূর্বে যেসব ইমাম ছিল তাদের নিকট পেশ করেন। তোমরা লক্ষ্য করো, তারা তাদের ইমামদেরকে তাদের বিশ্বাস অনুযায়ী ফেরেশতা, নবী ও রাসূলদের চেয়ে বেশি জ্ঞানী মনে করে। আর জ্ঞানের ক্ষেত্রে তারা তাদেরকে আল্লাহ তাআলার অংশীদার মনে করে এবং এই সবগুলোই মিথ্যা ও বানোয়াট ও কুফরি। আর উসুল কাফি এবং শিয়াদের অন্যান্য গ্রন্থসমূহে এই ধরনের মারাত্মক বিষয়টি দ্বারা পরিপূর্ণ। আমরা এখানে যা উল্লেখ করেছি তা নিতান্তই কম। আর উর্দু ভাষায় শিয়াদের অনেক কাব্য রয়েছে যেগুলো আল্লাহর সাথে শিরক এবং তাদের ইমামদের নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি দ্বারা ভরপুর। তার কিছু অংশে বর্ণিত আছে যে সকল নবী বিপদ মুসিবতের সময় আলীর নিকট সাহায্য সহযোগিতা চাইত, তারপর তিনি তাদেরকে সাহায্য করতেন। সুতরাং নূহ আলাইহিসসালাম প্লাবনের সময় তার নিকট সাহায্য চেয়েছেন। ইব্রাহিম, লূত, হুদ ও ঈসা আলাইহিসসালাম সহ সকলেই তার নিকট সাহায্য প্রার্থনা করেছেন এবং তিনি তাদের সাহায্য করেছেন।
আর আলীর মুজিজাসমূহ খুবই মহান, বিস্ময়কর এবং প্রত্যেক বস্তুর উপর প্রভাবশালী। নাউজুবিল্লাহ। আর শিয়াদের নির্ভরযোগ্য গ্রন্থসমূহ থেকে আমরা কয়েকটি বর্ণনা মাত্র এখানে উল্লেখ করেছি। শ্রোতাদের জানা উচিত তাদের গ্রন্থসমূহ এ ধরনের শিরক মিশ্রিত আকিদায় ভরপুর। সুতরাং এসব ভ্রান্ত আকিদায় বিশ্বাস করার পরও কোনো ব্যক্তি মুসলিম থাকতে পারে কি? সূরা জুমারের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সব কিছুর স্রষ্টা এবং তিনি সব কিছুর কর্মবিধায়ক। সূরা আল কাহাফের ছাব্বিশ নম্বর আয়াতে তিনি আরও বলেন, তিনি কাউকে নিজ কর্তৃত্বে শরিক করেন না। সূরা আল বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব সর্বসত্তার ধারক, তাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছু তারই। আর আল্লাহ তাআলা সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, তোমার প্রতি ও তোমার পূর্ববর্তীদের প্রতি অবশ্যই ওহী হয়েছে, তুমি আল্লাহর শরীক স্থির করলে তোমার কর্ম তো নিষ্ফল হবেই এবং অবশ্য তুমি হবে ক্ষতিগ্রস্ত। সূরা নিসায়ের একশো ষোলো নম্বর আয়াত আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরীক করাকে ক্ষমা করবেন না, এটা ব্যতীত সব কিছু যাকে ইচ্ছা ক্ষমা করবেন। সূরা আল মায়েদের বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, কেউ আল্লাহর সাথে শিরক করলে আল্লাহ তার জন্য জান্নাত অবশ্যই নিষিদ্ধ করবেন এবং তার আবাস হবে জাহান্নাম। সূরা আলে ইমরানের পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর নিকট আসমান ও জমিনে কোনো কিছুই গোপন থাকে না। সুতরাং এই আয়াত ও অনুরূপ অন্যান্য আয়াত খুবই স্পষ্ট যে আল্লাহ তাআলা প্রত্যেক বস্তুর একক স্রষ্টা এবং আসমান ও জমিনের ব্যবস্থাপক, আর তিনি প্রত্যেক বস্তুর উপর ক্ষমতাবান এবং তিনি সবকিছুই জানেন। প্রক্ষান্তরে শিয়াগণ আল্লাহর গুণাবলীকে তাদের ইমামের জন্য সাব্যস্ত করেন, আর আল্লাহর গুণাবলী আল্লাহ ব্যতীত অন্যের জন্য সাব্যস্ত করা কি শিরক নয়? আর যে ব্যক্তি এসব গুণাবলী আল্লাহ ব্যতীত অন্যের জন্য সাব্যস্ত করাকে বৈধ বলে বিশ্বাস করে, সে কি মুশরিক নয়? হ্যাঁ, অবশ্যই তা আল্লাহর গুণাবলীর মধ্যে শিরক। আর এসব কথার প্রবক্তাগণ প্রকৃতই মুশরিক। প্রিয় দিনী ভাই বোনেরা, আজ আমরা এমন এক ভয়ঙ্কর গুনাহ নিয়ে আলোচনা করলাম যেটি আল্লাহর কাছে ক্ষমার অযোগ্য যদি কেউ তওবা না করে। শিরক শুধুই একটি ভুল বিশ্বাস নয়, বরং এটি সেই অপরাধ যা মানুষকে চিরকাল জাহান্নামে প্রবেশ করাতে পারে। প্রিয় ভাই বোনেরা, আজকের আলোচনা শুধু জ্ঞান নয়, এটি আমাদের জন্য সতর্কবার্তা। আমাদের জীবনে এমন অনেক কাজ আছে যা অজান্তেই শিরকের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে, যেমন তাবিজ, কবজ, ঝাড়ফুঁক, কবর পূজা, নবী বা অলির কাছে দোয়া চাওয়া। আসুন আমরা শুদ্ধ আকিদা ধারণ করি, শিরক থেকে নিজেদেরকে রক্ষা করি। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব শিয়াদের ভ্রান্ত আকিদাগুলোর মধ্যে দুই নম্বর আকিদা আল বাদায়ের আকিদা, যা আল্লাহ তাআলার প্রতি অজ্ঞতা সম্পর্কে আবশ্যক করে তোলে। প্রিয় ভাই বোনেরা, যদি এই ভিডিও থেকে আপনি কিছু শিখে থাকেন তাহলে অনুরোধ করছি অন্যের সাথেও শেয়ার করুন। আর আপনি যদি চান আমরা যেন আরও এমন সত্যভিত্তিক কন্টেন্ট বানাতে পারি, তাহলে আমাদের উৎসাহ দিতে ভিডিওতে লাইক দিন, কমেন্টে মতামত দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দিন, শিরক থেকে রক্ষা করুন এবং হকের পথেই মৃত্যুদান করুন। আল্লাহ আমাদের সকলকে হক বুঝে হকের উপর স্থির রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।